আমরা দুই কলোনিতে তেইশশো ভোটার আছি। সাজু ভাই আমাদের দিকে খেয়াল রাখবে, সাজু ভাইয়ের দিকে আমরা খেয়াল রেখে এই তেইশশো ভোটার সাজু ভাইয়ের ভোট দেবো। জয়যুক্ত করে ফুটবল মার্কা আমরা আনবো। সাজু ভাই শুধু আমাদের দিকে খেয়াল রাখবে।
আপনার দিকে কি খেয়াল রাখবে আপনি বলতে বলতে
গরিব মানুষের কি খেয়াল রাখে গরিব মানুষের পাশে থাকবো, আপদ বিপদে সবসময় পাশে থাকবো।
বলেন? এছাড়া আপনাদের কোনো চাওয়া পাওয়া আছে?
চা পাওয়া আছে, আমরা শান্তি মতন থাকতে চাই।
আমাদের এলাকায় গ্যাসের লাইন জানি দিয়া দেয়, এই এই আমাকে একটা আবেদন, গ্যাসের লাইনটা জানি।
গ্যাসের লাইনের একটা আবেদন আছে।
আমাদের এলাকা জানি গ্যাস লাইন জানি আইনা দিতে পারে, আমরা চাই শুধু এইটা।
আপনি চান কি আপনাদের শুধু গ্যাসের দাবি?
হ্যাঁ।
আপনাদের এছাড়া আপনাদের কি দাবি?
কারেন্ট কারেন্টের বিল বেশি উঠতে যায়, একটু কম জানি কারেন্ট বিল ওঠে।
এছাড়া কোনো দাবি দেওয়া আছে আপনাদের?
আর কোনো দাবি দাবা নেই। আর পানি পানির লাইনও বেশি টাকা পয়সা লাগে পানির লাইনে।
আর সব সময় জানি সাজু ভাইয়ের দরজা আমাদের জন্য, গরিবের জন্য খোলা থাকে,
আপনারা এই এলাকার সে ছেলে ছেলে হিসেবে সাজু ভাইকে চান, সেক্ষেত্রে সাজু ভাইয়েরও দরজা যেন সবসময় আপনাদের জন্য খোলা থাকে।
আমাদের জন্য খোলা থাকে। আমরা উন্মুক্তভাবে যাই বলতে পারি আমাদের মনের কথা, স্বাধীনতা।
ছেলের বোন তা আসলাম আপনাদের কাছে, সালাম জানাই গেলাম, ফুটবলে ভোটটা দিয়েন। পাওয়া তো ছিল, কিন্তু এখন ফুটবলই মনে করবেন ধানের শীষ। হ্যাঁ সেটাই, তখন আবার আল্লাহ ভরসা, সেটাই হয়ে যায়। আপনাদের পাশে আছি, মনে করেন আপনাদের প্রতিবেশী, সেই হিসাবে হকটা আমাদের বেশি না। কে তাই ও।
ঢাকা চোখের মার্কা, সাজু ভাইয়ের মার্কা, তোমার আমার মার্কা, ঢাকা চোখের মার্কা, তোমার আমার মার্কা।